এরপরে চলে আসুন takbire tashrik.
এরপরে চলে আসুন takbire tashrik.
takbire tashrik কি? সকলে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
takbire tashrik, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ।
কমপক্ষে একবার, কমপক্ষে বেশি পড়তে পারেন সমস্যা নাই।
একবার কমপক্ষে বেশি পড়তে পারেন সমস্যা নাই।
এটা এই আল্লাহ নবীর সময় এই চাঁদ ওঠার পর থেকে শুরু করেছে, কিন্তু নয় তারিখ থেকে নয়, দশ, এগারো, বারো, তেরো, তেরো তারিখ আসর পর্যন্ত, নয় তারিখ ফজর থেকে শুরু করে ঈদের তৃতীয় দিন বাদ আসর পর্যন্ত এই takbire tashrik সবাই উচ্চ আওয়াজে সালাম ফিরানোর শেষেই ডান দিক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালাম শেষ, আগে তাকবীর, সকলেই কমপক্ষে একবার উচ্চ আওয়াজে পারবো তো ইনশাআল্লাহ।
এটা এই আল্লাহ সময় করেছে নয় তারিখ থেকে দশ, এগারো, তেরো, তেরো তারিখ ফজর থেকে শুরু করে উচ্চ আওয়াজে ডান দিক সালাম শেষ, উচ্চ আওয়াজে।
এটা আমাদের জন্য ওয়াজিব করা হয়েছে।
এটা আমাদের জন্য
এই যে সৌদি আরবে আবার এটা আবার অন্যভাবে দেয়, বিশেষ বিভিন্ন আরব কান্ট্রিতে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আবার আবার অন্যভাবে বিভিন্ন আরব
ওই আল্লাহু আকবার মানে তিনবার বল, এটাও ঠিক আছে, আপনি যে এটা খুশি করতে পারেন, একই জিনিস শুধু এই দিক আর এই দিক, ঠিক আছে তো?
আল্লাহু আকবার।
এই জন্য takbire tashrik আমরা নয় তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে সালাম ফিরানোর পর পরই আমরা দিব ইনশাআল্লাহ।
ঠিক আছে তো? থেকে তারিখ পর্যন্ত
এটা দ্বিতীয় বিষয় চলে গেল।